প্রিয় বন্ধুরা, কি অবস্থা? তো আমি আসার পথে দেখলাম হঠাৎ করে আগারে পড়ে গেল একটা হাতি। কি করতেছে অনেকক্ষণ ধরে ফলো করতেছি, দেখতাছি। আসলে গরমে মনে হয় এটা একটু আমার তো লাগে অরান হয়ে গেছে, হাঁটতে পারে না। না পরে খেয়াল করে দেখলাম কি করতেছে, গাড়ি দাঁড় করা দাঁড় করাইয়া টাকা লইতাছে। এই ভয়ভীতি দেখাইয়া মানুষে ভয়ে টাকা দিয়া দেয়। এটা কাছে গিয়ে ঘট করে চিল্লান দিয়ে ওঠে, সত্তরটা দিয়া ডিফা মারে। তো এই ভয়ে মানুষে টাকা দিতে বাধ্য হয়। দেন গাড়ি দাঁড়ায় দাঁড় দাঁড় করে টেয়া লইতেছে আকার দিয়া। এটা কোন ধরনের এই একটা জুলুম আমি বুঝতেছি না আসলে, এটা জানাবেন। এইটা কি কতটুকু সঠিক? এইভাবে একটা পশু দিয়ে বনের একটা পশু দিয়ে এইভাবে টাকা উড়ানো, এই মানুষের মোটর সাইকেল দিয়ে এটা ডর, এটা আগার দিয়ে আইয়া না, ওই সাইডে দিয়া জায়গা এন দিয়ে রিস্কা দিয়ে এন দিয়ে আইতে, ওই যে একটা মোটর সাইকেল দেখেন আগার দিয়া এই দাঁড় করাইছে। তো মানুষের এত বড় একটা জিন পশু, জিমতো পশু, তো এটা দেখলে তো মানুষ এমনি ভয়ে আতঙ্ক থাকে, সাইড দিয়ে যাই তো থাকে, ওই জায়গা গিয়ে ধরে।